12,000 টাকার ক্যামেরা দিয়ে করছি। ক্যামেরা না, এটা মোবাইল, মোবাইলের ক্যামেরা। সূর্য খানো দেখা যার না। তো হ্যালো গাইস, আজকের ভিডিওটা হলো কি যে কি ভিডিও বানাবো সেটা নিয়ে নো। তো আজকে এসে যে কালকের ভিডিও যে দুইটা ছিল সেই দুইটা, তো আমার যে জায়গায় বসে ভিডিও ছাড়ি সেই জায়গাতে আজকে অনেক রোদ উঠছে, কি বলবো, সেই রোদ উঠছে। তাই এই বাসের নিচে এসে ওই জায়গায় বইয়া ভিডিওগুলো আপলোড করে দিছি। এই জায়গায় একটু সেবা ছিল, তাই ছায়া ছিল, তাই ভিডিওগুলো আপলোড করে দিছি। আর আজকের রোদটা কেমন উঠছে আর আজকের আবহাওয়াটা কেমন দেখে নিন। তো গাইস, এখন লাহে লাহে মানুষ হাল চাষ করার জন্য সবাই ধীরে ধীরে বের হচ্ছে। তো ওই যে একজন হাল চাষ করছে। তো আস্তা আমাদের এই আওরটাকে এইভাবে হাল চাষ করে ধান ক্ষেত হইব পুরা আওরটা। তো আজকের আবহাওয়াটা দেখেন, আর আজকের সূর্য কিভাবে উঠছে, এই যে কড়া সূর্য, যে রোদ উঠছে কি দেখো, সূর্য আনা দেখা যায়নি, দেখা যায় না সূর্য এগু। আর আজকে ইলা কিলা রোদ উঠছে কি হয়তো আজকের আবহাওয়াটা এরকম।
Around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the waste.
তো এখন ভিডিও ছেড়ে চলে যাচ্ছি বাড়িত। বাড়িত গিয়া এখন বেল 9টা বাজে যার। তো ভিডিও আমার আপলোড করা শেষ হয়ে গেছে, এখন বাড়িত যেতাম, ভাত সাত খাইতাম। আর এখন ধীরে ধীরে বাড়ি চলে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এই ভিডিওটাও ছেড়ে দিব কাল। এখন আর ভিডিও বানাইতেও বেশ ভালো লাগে না, কিতার লাগি আর করতে পারি না। তো এখন ধীরে ধীরে বাড়িতে সাওয়ার কি সুন্দর সেবা রাস্তা তো শেষে রে। তো এই জায়গা থেকে আসমানটা একদম সাফ দেখা যাচ্ছে। এই যে আসমানটা দেখতে পাচ্ছেন, আমার গনিয়া 12,000 টাকার ক্যামেরা দিয়ে করছি। ক্যামেরা না, এটা মোবাইল, মোবাইলের ক্যামেরা। সূর্য খানো দেখা যার না, কি সুন্দর, বহুত সুন্দর লাগে আজকের আবহাওয়াটা এই ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট এসে বলে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দেবেন। আর ভিডিওটা এই জায়গায় আজ সমাপ্ত করে নিচ্ছি। ভিডিও যদি ভালো লাগে তো লাইক করে সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। Tata, bye bye.
Miss a beat. And on and on we'll go, through the waste.